কিছু ডকুমেন্ট রয়েছে যে ডকুমেন্টগুলো যদি কোনো জমির মালিক অর্থাৎ যে ব্যক্তি জমি ভোগ দখলে রয়েছে সেই ব্যক্তি যদি ওই ডকুমেন্টগুলো সংগ্রহে না রাখে কিংবা তার কাছে যদি কোনো ডকুমেন্ট ওই ধরনের না থাকে, তাহলে সেই ব্যক্তি ওই সম্পত্তির মালিকানা কিন্তু হারাতে পারেন। আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন, তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। সম্পত্তি রিলেটেড জটিলতা যেহেতু অনেক বেশি, তাই এই জটিলতাগুলো নিরসন করার জন্য ভূমি মন্ত্রণালয় থেকে বারবার নির্দেশনা প্রদান করা হচ্ছে যে সম্পত্তির মালিকানা যাদের রয়েছে কিংবা ভোগ দখলে যাদের রয়েছে তাদের এই সকল সম্পত্তির অনুকূলে কিছু ডকুমেন্ট অবশ্যই সংগ্রহে রাখতে হবে এবং এই ডকুমেন্টগুলো যদি কারো কাছে না থাকে তাহলে যখনই সরকার এই জমি সংক্রান্ত অনুসন্ধান করতে যাবেন কিংবা ওই সম্পত্তিটি ক্রয় বিক্রয় করতে যাবেন, তখনই কিন্তু এই ভূমি মালিকেরা ওই সম্পত্তি ক্রয় বিক্রয় কিংবা মালিকানা টিকিয়ে রাখতে বিপদে পড়ে যাবেন। এবং এই বিষয়গুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে সর্বপ্রথম দলিল। যদি কোনো ব্যক্তির কাছে সম্পত্তির অনুকূলে কোনো দলিল না থাকে তাহলে ওই সম্পত্তিতে কিন্তু ওই ব্যক্তির মালিকানা কোনোভাবেই প্রতিষ্ঠিত হয় না। হয়তো মালিকানা সত্ত্ব থাকবে, দখল সূত্রে ওই সম্পত্তি ভোগ দখল করতে পারবে, কিন্তু ওই সম্পত্তির অনুকূলে যদি পরবর্তীতে কোনো ব্যক্তি এসে ওই সম্পত্তির মালিকানা দাবি করে তাহলে যার কাছে দলিল নাই তার কিন্তু ওই সম্পত্তির মালিকানাও নাই, সেহেতু ওই সম্পত্তির ভোগ দখল কিন্তু তাকে ছাড়তে হবে। কিংবা সম্পত্তি আপনি অনুকূলে একটি দলিল তৈরি করে ফেলেছেন কিন্তু ওই দলিলে কিছু ধরনের জটিলতা রয়েছে, অর্থাৎ একটি দলিলে স্বাভাবিকভাবে সর্বপ্রথম সম্পত্তির বর্ণনা ঠিকঠাক মতো থাকে। এখন যদি ওই সম্পত্তি যে সম্পত্তিটি আপনারা ভোগ দখল করছেন ওই সম্পত্তির অনুকূলে দলিলে ঠিকঠাক মতো বর্ণনা না থাকে, ধরুন দাগ নাম্বার ভুল করেছেন কিংবা ওই দলিলে দলিল দাতা কিংবা দলিল গ্রহীতা দুইজনের যে ইনফরমেশনগুলো থাকে এই ইনফরমেশনগুলো তৈরি করতে যদি কোনো ধরনের করণিক ভুল করে ফেলেন তাহলে সেগুলো সংশোধন করা ছাড়াই যদি ওই দলিল দিয়ে সম্পত্তি ভোগ দখল করতে থাকেন তাহলেও কিন্তু ওই দলিলটি অসম্পূর্ণ কিংবা ওই দলিলটি ত্রুটিপূর্ণ হিসেবে বাতিল হয়ে যেতে পারে। তারপর আরেকটি বিষয় হচ্ছে ওই যে দলিল তৈরি করলেন, দলিল তৈরি করার সময় সরকার নির্ধারিত কিংবা আইন অনুযায়ী কিছু সাক্ষীদের কিন্তু ওই দলিলে উপস্থিতি থাকতে হয় কিংবা তাদের সাক্ষ্য প্রদান করতে হয়। এখন যদি কোনো সাক্ষী প্রমাণ ছাড়া একটি দলিল তৈরি করে ফেলেন, শুধুমাত্র দাতা গ্রহীতা নিজেদের মধ্যে দলিল সম্পন্ন করেন, তাহলে এই সাক্ষীর অনুপস্থিতিতে কিন্তু ওই দলিলটি অকার্যকর হওয়ার সুযোগ রয়েছে কিংবা ত্রুটিপূর্ণ হওয়ার কারণে ওই দলিলের বলে কিন্তু সম্পত্তির মালিকানা বিনষ্ট হওয়ার সুযোগ রয়েছে। এরপরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি সকল বিষয় ঠিকঠাক করে একটি দলিল তৈরি করলেন কিন্তু কোনোভাবে ওই দলিলটি পরবর্তীতে রেজিস্ট্রেশন করেন নাই। এখন ওই রেজিস্ট্রেশনবিহীন দলিল কিন্তু কোনোভাবেই সরকারের কাছে গ্রহণযোগ্যতা পাবে না। হয়তো সম্পত্তির সত্ত্ব ঠিক থাকবে, সব প্রাথমিকভাবে ওই দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করতে পারবে, কিন্তু পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় তাহলে এই দলিলের বলে সম্পত্তি আর ভোগ দখল করার কিন্তু কোনো সুযোগ থাকবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, ওই যে সম্পত্তি আপনার কাছে রয়েছে কিংবা ভোগ দখলে রয়েছে কিংবা ওই সম্পত্তিটি আপনি যদি ক্রয় করে থাকেন, তাহলে ওই ক্রয় করার পরে ওই সম্পত্তির অনুকূলে মিউটেশন খারিজ কিংবা নামজারি অবশ্যই থাকতে হবে। এই মিউটেশন খারিজ যদি কোনো ব্যক্তি কিংবা কোনো সম্পত্তির মালিকের কাছে না থাকে কিংবা করার চেষ্টা না করে কিংবা পরবর্তীতে না করে সম্পত্তি ভোগ দখল করে, তাহলে এই সম্পত্তির মালিকানার ক্ষেত্রে কিছু কিন্তু বিড়ম্বনা তৈরি হতে পারে। অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে আপনারা সম্পত্তি হস্তান্তর করে নিলেন সেই ব্যক্তি যদি ইচ্ছা করে তাহলে কিন্তু ওই সম্পত্তিটি পরবর্তীতে একাধিক ব্যক্তির কাছেও যদি বিক্রি করে দেয়, তাহলে ওই ব্যক্তিরা এসে যদি সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তারা যদি আপনার আগে মিউটেশন খারিজ কিংবা নামজারি করে ফেলে ওই সম্পত্তিতে, তাহলে কিন্তু আদালতে যখন এই বিষয়টি উপস্থাপন করা হবে কিংবা মোকদ্দমা দায়ের করা হবে তখন কিন্তু আপনার অবস্থান অনেকটাই নড়বড় হয়ে যাবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন, আপনার দলিল রয়েছে, আপনার নামে নামজারি কিংবা খারিজ করা রয়েছে। এখন যখনই সুযোগ পাবেন কিংবা যখনই ভূমি মন্ত্রণালয় কিংবা সরকার আপনাকে সুযোগ দিবে, ওই সম্পত্তির অনুকূলে পরবর্তীতে আপনার রেকর্ডীয় খতিয়ানে আপনার নাম অন্তর্ভুক্ত করতে হবে। যদি আপনারা কোনোভাবে রেকর্ডীয় খতিয়ান সংশোধন না করেন কিংবা আপনার নামে না করেন, তাহলে আপনার কিছু সমস্যা হয়তো তৈরি হতে পারে। যেমন যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, পরবর্তীতে সেই সকল সম্পত্তির ওয়ারিশারা কিংবা ওই ব্যক্তির ওয়ারিশারা যদি এসে দেখে যে দলিলের বলে আপনি সম্পত্তি ভোগ দখল করছেন ঠিকই, কিন্তু তার পিতার কিংবা তার পূর্বপুরুষ যার কাছ থেকে তারা সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা তাদের নামে ওই সম্পত্তির অনুকূলে রেকর্ডীয় খতিয়ান রয়েছে এবং যেটি সর্বশেষ রেকর্ডীয় খতিয়ান, তাহলেও কিন্তু ওই ব্যক্তির আদালতের সাহায্যে ওই সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করতে পারে। এক্ষেত্রে যেহেতু রেকর্ডীয় খতিয়ান রয়েছে, এই রেকর্ডীয় খতিয়ান দেখিয়ে আপনি যে দলিল তৈরি করে সম্পত্তি ভোগ দখল করছেন, এই দলিলটি ভুয়া দলিল, জাল দলিল কিংবা আপনার যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, দলিল তৈরি করেছেন, সেই ব্যক্তিকে প্রতারিত করে আপনি দলিলটি তৈরি করেছেন কিংবা আপনার রাজনৈতিক পেশিশক্তি ব্যবহার করে সম্পত্তির দলিল তৈরি করে ভোগ দখল করছেন, এটিও কিন্তু প্রমাণ করার সুযোগ রয়েছে। তাই যখনই সুযোগ পাবেন সম্পত্তির অনুকূলে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে ফেলবেন এবং সেই ডকুমেন্টগুলো আপনার সংগ্রহে রাখবেন। এরপরে যদি কোনো ক্ষেত্রে আবশ্যিকভাবে ওয়ারিশান সার্টিফিকেট যেটি থাকে কিংবা আপনার সম্পত্তির ওয়ারিশ যদি হয়ে সম্পত্তি ভোগ দখল করেন, তাহলে আপনাদের অবশ্যই প্রাসঙ্গিক ক্ষেত্রে ওই সম্পত্তির অনুকূলে ওয়ারিশদের মধ্যে বন্টন দলিল তৈরি করতে হবে এবং তার আগে অবশ্যই আপনার আপনাদের ওয়ারিশান যে সার্টিফিকেট রয়েছে আপনার নিজেদের মধ্যে, সেই ওয়ারিশান সার্টিফিকেটগুলো কিন্তু আপনাদের সংগ্রহে রাখতে হবে। এরপরে আরেকটি বিষয় হচ্ছে, ধরুন আপনার সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো রয়েছে, আপনি সেই সম্পত্তিতে সকল ডকুমেন্ট ঠিকঠাক মতো রেখে সম্পত্তিটি ভোগ দখল করছেন, কিন্তু কোনো কারণে যদি আপনাদের ওই সম্পত্তির অনুকূলে সরকার নির্ধারিত যে খাজনা রয়েছে সেই খাজনাটি ঠিকঠাক মতো পরিশোধ না করেন এবং ওই খাজনা পরিশোধ করার পরে আপনারা যদি কোনোভাবে ওই সম্পত্তির অনুকূলে যে খাজনা দিচ্ছেন সেই খাজনা দাখিলাতে যে কার্বন কপি রসিদ কিংবা আপনার যে ধরনের কাগজ আপনাদেরকে সাবমিট করা হয় কিংবা সরবরাহ করা হয় সেগুলো আপনাদের কাছে না থাকে এবং আপনারা যখনই কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করতে যাবেন তখন যদি এই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের কাছে না থাকে কিংবা আপনারা উপস্থিত করতে না পারেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার এই সম্পত্তির অনুকূলে আপনাদের সম্পত্তির মালিকানাও কিন্তু নাও টিকতে পারে কিংবা আপনারা কিন্তু সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করতে নাও পারেন। এখন ভূমি মন্ত্রণালয় থেকে কিন্তু এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। আর এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুই হাজার চব্বিশ সালে এসে এই বিষয়গুলোকে সরকার অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে এবং এই বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখার কারণ হচ্ছে এই জমি জমার মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আদালতে দিনের পর দিন মামলা কিন্তু বেড়েই চলেছে, যার কারণেই সরকার বাধ্য হয়ে বিগত কিছু বছর যাবৎ এই বিষয়গুলো খেটে ঘুটে বিভিন্ন ধরনের গবেষণা করে সম্পত্তিতে যেন কোনো ধরনের গ্যাঞ্জাম তৈরি না হয় কিংবা সরকার যেন তার নিজস্ব যে কর রয়েছে সেটি ঠিকঠাক মতো আদায় করতে পারে, তাই এই ধরনের বিষয়গুলোকে বাস্তবায়ন করার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু ডিসি মহোদয় এসিল্যান্ড অফিসকে এই বিষয়গুলো অবহিত করা হয়েছে। যদি কোনো সম্পত্তির মালিক এই ধরনের ডকুমেন্টগুলো ছাড়া সম্পত্তির মালিকানা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, তাহলে তাকে যেন সেই সম্পত্তির অনুকূলে কোনোভাবেই মালিকানা প্রতিষ্ঠিত করতে না দেওয়া হয়। আর এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জটিল। আপনারা যদি এই বিষয়গুলো না বোঝেন তাহলে একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করে বাকি পদক্ষেপ যেগুলো রয়েছে সেগুলো গ্রহণ করবেন। তাছাড়া পরবর্তীতে সম্পত্তির মালিকানা হারিয়ে আপনার পথে বসতে পারেন। আজকে এখানে শেষ করছি, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।